Малая смотрит всю ночь на меня. Два виски с колой, детка моя. Из клуба ночью на машине тебе заберу.
চোখে চোখে দিনারি ইশারা, তোর লাগি মন তো পাগল পারা। কি জানি কি দিয়া মন নিলি, ভালো তো লাগে না তুই ছাড়া।
আমগরে ভদ্র লাগলেও আসলে আমরা ভদ্র না, ভদ্রর পাটলয়া থাকি, তাই মানুষ বুঝে না।
ঘরে পেলে এই বুকে উড়ে প্রেমের ঝড়, চলো না বাঁধি আঁরা ভালোবাসার ঘর।
বয়সে ছোট হতে পারি, কিন্তু সাহস তোমার চিন্তা ভাবনার বাহিরে।
বিয়া কইরা ফাইসা গেছি, আনকারচি পাই পইড়াছি, জীবনটা চলে না রে বিয়া জোড়া তালি। বউ আমার যেমন তেমন, শালিটা কেমন কেমন, শেষ কইরা দিছে আমায় কইরা বাড়ি বাড়ি। ও শালি শালি রে ও শালি, তুই আমার তলে বলে পকেট করলি খালি। ও শালি শালি রে ও শালি, তুই আমার তলে বলে পকেট করলি খালি।
প্রতিষ্ঠিত তো একদিন আমিও হব ইনশাল্লাহ, তবে একটু সময় লাগবে, কারণ আমি আমার বাবার টাকায় নয়, আমি প্রতিষ্ঠিত হব আমার নিজের উপার্জনের হালাল টাকায়।
চুপচাপ হয়ে আছি, ধৈর্য ধরে সবই দেখতেছি। হ্যাডাম দেখাইস না, ভাবিস না খেলা এখানেই ফিনিশ। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে দিনের বেলায় তারা দেখাই দিমু, তখন বুঝবি আমি কি জিনিস।
আমি ভিতরে যেমন, বাহিরেও তেমন। ওইসব আলগা পিরিত আমি দেখাই না, তাই তো সব মানুষের সাথে আমার সম্পর্ক থাকে না, ঠিক আছে না?
আমি সবার জন্য না, যে আমার জন্য আমিও তার জন্য। ধন্যবাদ।
না রে ভাই, আমি কোনো গ্যাংস্টার আর মাফিয়া না। তবে আমার এই মাসুম চেহারার পিছনে লুকিয়ে থাকে ভয়ঙ্কর পরিকল্পনা।